শীতকালে পা ফাটার সমস্যা দূর করতে এই সহজ টিপসটি বাড়িতেই করে ফেলো খুব সহজে এবং সামান্য কিছু উপাদান দিয়ে। বন্ধুরা, শীতকালে কিন্তু বিশেষ করে আমাদের পা ফেটে যায় এবং আমাদের মানে মুখ বলো বা হাত পা বলো, সব কিছু যেরকম আমরা যত্ন করি সেরকম কিন্তু আমাদের পায়েরও যত্ন করা উচিত। তো দেখো, আমাদের পা এরকম অপরিষ্কার, এরকম ফেটে গেলে কিন্তু এটা আমরা বাড়িতেই খুব সুন্দর করে পা পরিষ্কার করে নিতে পারবো, যার ফলে আমাদের পা ফাটার হাত থেকে অনেকটাই আমরা রক্ষা পাবো। তো এর জন্য দেখো কি করব, আমরা কোনো বালতি বা ছড়ানো কোনো গামলার মধ্যে একটুখানি গরম জল নিয়ে নেবো, যাতে পাটা আমরা ডুবিয়ে রাখতে পারি। তো এর মধ্যে আমি এখন ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। ঠান্ডা গরম জল মিক্সড করে নেবে যাতে পাটা ডুবিয়ে রাখতে পারো, একটু উষ্ণ গরম জল থাকতে হবে। তারপর এর মধ্যে আমি এখন 4 ঢাকনা ভিনিগার দিয়ে দিচ্ছি। তোমরা এখানে লেবুর রসও ব্যবহার করতে পারো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা এখানে হাফ চামচ মতন দিলেই হয়ে যাবে। তো বেকিং সোডা কিন্তু আমাদের পায়ের যে জমা নোংরাগুলো আছে সেগুলো কিন্তু খুব সহজভাবেই পরিষ্কার করে দেবে। এরপরে এর মধ্যে এক পাতা শ্যাম্পু দিয়ে দেবো। তো দেখো, এইটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্লিসারিন। তোমাদের ঘরে যদি গ্লিসারিন না থাকে তাহলে তোমরা এখানে নারকেল তেলও ব্যবহার করতে পারো। আমি এখানে 5-6 ফোঁটা গ্লিসারিন দিয়ে দিলাম। তো দেখো, এগুলো সব কিছু আমি দিয়ে ভালো করে জলটা মিশিয়ে নিচ্ছি। তারপরে আমরা এই জলটার মধ্যে পা ডুবিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেবো। তাহলে কী হবে, আমাদের পায়ে যে সমস্ত নোংরাগুলো জমে রয়েছে সেগুলো খুব সহজভাবেই সুন্দর করে উঠে যাবে এবং আমাদের পা কিন্তু সুন্দর মোলায়েম হবে এবং পরিষ্কারও হয়ে যাবে। তো চলো 10 মিনিট পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে এসেছি। জলটা দেখো অনেকটাই নোংরা হয়ে গেছে, পা থেকে অনেকটা নোংরা বেরিয়ে গেছে। তো এরপরে আমরা কি করব, একটা ব্রাশের মধ্যে টুথপেস্ট নিয়ে নেবো, নিয়ে পা এরকম ঘষে ঘষে সুন্দর করে পরিষ্কার করে নেবো। দেখবে তোমাদের পা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। চলো তোমাদের কিছু কমেন্ট আমি ততক্ষণ পড়ে নিই যতক্ষণ আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। তো শিখা চক্রবর্তী অস্ট্রেলিয়া থেকে লিখেছে, তারপরে চিত্রা সরকার আলিপুর দুয়ার থেকে, শান্তা সিংহ পাল নাদিয়া থেকে, আচ্ছা সুমন ব্লগ মুম্বাই থেকে, রীতা দাস মুম্বাই থেকে, মন্টু মজুমদার পুলিয়া নদিয়া থেকে, ঝর্ণা মান্না জামশেদপুর থেকে, পাপিয়া সাহা কোচবিহার থেকে। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো দেখো, তোমাদের কমেন্টগুলো পড়তে পড়তে আমি দেখো পরিষ্কার করে নিয়েছি পায়ের পাতাটা। এবার আমি জল দিয়ে ধুয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি যে পা দুটো কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। এরকমভাবে পরিষ্কার করে নিলে কিন্তু তোমাদের পায়ের পাতা খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, গোড়ালিও সুন্দর ফাটার হাত থেকে তোমরা রক্ষা পাবে এবং পা খুব সুন্দর মোলায়েম হয়ে যাবে। আমি পাটা পরিষ্কার করে ধুয়ে এনে একটু গ্লিসারিন লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে বডি লোশনও লাগিয়ে নিতে পারো। তো দেখো, আজকের টিপসটা তোমাদের কেমন লাগলো জানিও, বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করো, কারণ দেখো আমাদের ত্বকের সঙ্গে সঙ্গে কিন্তু মুখ, হাতের সঙ্গে সঙ্গে পায়েরও যত্ন নেওয়া দরকার। তো মাসে 1 থেকে 2 বার এইভাবে যদি তোমরা পরিষ্কার করে নাও তোমাদের পা, তাহলে কিন্তু শীতকালে পা ফাটার হাত থেকে অনেকটাই তোমরা মুক্তি পাবে। চলো সবাইকে টাটা।